আমাদের বাংলাদেশে বহু শ্রেণীর মানুষেরা বসবাস করে। মুসলমানদের মধ্যে কেমন যেন অনেকগুলো ভাগ হয়ে গেছে। তার মধ্যে কিছু আছে হক্কানি মানুষ, ভালো মানুষ, কিছু আছে ভণ্ড মানুষ। কিছু হক্কানি পীর আছে, আবার কিছু ভণ্ড পীর আছে। আছে কিনা বলেন? ভণ্ড পীরদের লিস্টটি অনেক লম্বা, কিন্তু আমি এত লিস্টির মধ্যে থেকে একদল ভণ্ড পীরের কথা বলবো। আপনারা জানেন দেওয়ানবাগ শরীফের একটা ভণ্ড পীর আছে, আছে কি নাই বলেন? এই আল্লাহর বান্দা বলে কাবা শরীফের কাছে তার যাওয়া লাগবে না, কাবা শরীফই তার কাছে আসে। তাহলে এটাকে ভণ্ড বলবো না আমরা ভালো বলবো? আমি কোরআনুল কারীমের সূরা হজ্জের সাতাশ নম্বরের আয়াত এবং আরেকটি আয়াতের মধ্যে থেকে সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বরের আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের মধ্যে যে তোমরা ইব্রাহিম নবীকে বলছেন হজ্জের ঘোষণা দান করো মানুষের কাছে, যাতে মানুষেরা কেউ হেঁটে আসবে, কেউ সোয়ারি অবস্থায় আসবে, যে যেমনে আসুক তারা যেন এসে সামর্থ্যবান মানুষরা যেন হজ করে যায়। সুবহানাল্লাহ। কিন্তু এই আল্লাহর বান্দা বলে মক্কা শরীফের কাছে তার যাওয়া লাগবে না, মক্কা শরীফই তার কাছে হাজির হয়। আল্লাহ কোন পথে একটা বই লিখছে সে, তার দ্বিতীয় সংস্করণের একানব্বই নম্বরের পৃষ্ঠায় আছে আল্লাহ কোন পথে বইয়ের মধ্যে, যে আমি কেন মক্কার কাছে যাব, মক্কাই তো আমার কাছে আসবে। কত বড় ভণ্ড হতে পারে মানুষটা। এই মানুষটা শুধু তাই নয়, বলছে এই আল্লাহ কোন পথের প্রথম সংস্করের তিন নম্বর খণ্ডের উনিশশো ছিয়াশি সনের কথা। এ বলছে আল্লাহ তাআলাকে নাকি দাড়ি ছাড়া যুবকের মতো দেখা যায়। পৃথিবীতে কোনো মানুষ আল্লাহ তাআলাকে দেখতে পারবে বলেন? ওয়ুজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে তামাম দুনিয়ার মুসলমানেরা দুনিয়ার মধ্যে দেখতে পাবে না। আল্লাহ তাআলাকে তো সমস্ত মুসলমান যারা জান্নাতে যাবে পরকালে আল্লাহ তাআলাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ।
তাদের উজ্জ্বল থাকবে চেহারা, সুন্দরভাবে তারা আল্লাহকে দেখতে পাবেন। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ আল্লাহর রাসূল, আমরা আল্লাহ তাআলাকে কি দেখতে পাবো? আমার নবী বলছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা শামসা ওয়াল কামার। ও আমার সাহাবায়ে কেরাম শুনো, দুনিয়ার মধ্যে যেমন করে চন্দ্র সূর্য তারকাগুলো তোমরা দেখতে পাও, ঠিক তদ্রূপ পরজগতে আল্লাহ তাআলাকে স্পষ্ট এমন করে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আর এই বেটা দুনিয়াতেই দেখছে। শুধু তাই নয়, এই বেটা বলে আল্লাহর রাসূলের রওজাটা নাকি আবর্জনা যুক্ত দেখছে সে। এই বেটা আরো বলে আলিয়া মাদ্রাসাগুলো ইসলামকে ধ্বংস করার জন্য পৃথিবীতে তৈরি হয়েছে। শুধু তাই নয়, ওর যারা অনুসারী ইসলামিক ফাউন্ডেশনের একদম সুস্পষ্ট ফতুয়া, বাংলাদেশের প্রখ্যাত এবং বিখ্যাত মানুষদের মুফতিদের ফতুয়া, এই মানুষটার কাছে যাওয়া যাবে না, একে তো সহযোগিতা করার দূরের কথা, এর থেকে শিক্ষা দীক্ষা নেওয়া তো দূরের কথা, এর কাছে গেলেও গুনাহে কবিরা হবে। সমস্ত ওলামায়ে কেরাম তাকে কাফের ফতুয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহর রাসূলের রওজায়ে আতহারকে আবর্জনাযুক্ত বলে, আবার রাসূলকে স্বপ্ন দেখছে উলঙ্গ অবস্থায়, এটা কি কোনোদিন সম্ভব বলেন? তবে আল্লামা ইবনু সিরিন রহমাতুল্লাহ আলাইহি তার তাবিরে খাওয়াব, খাবের ব্যাখ্যা নামক কিতাবের মধ্যে লিখছেন, যার যেমন ঈমান, যার যেমন ঈমানের সম্পর্ক তার স্বপ্নটাও তেমনই হয়ে থাকে। এর থেকে বোঝা যায় এই বেটা আসলেও হারামজাদা, যে কারণে রাসূলকে উলঙ্গ দেখছে, ঠিক কিনা? ও যদি ঈমান তার সঠিক থাকতো রাসূলকে পাগড়ি পরা জুব্বা পরা অবস্থায় দেখতো। কথা বলেন ঠিক কিনা? অথচ এই বেটা দেখছে। হযরতে বাদশাহ আদহাম কাবা শরীফের কাছে গিয়ে লাগাতার সাত থেকে আট ঘন্টা তাকিয়ে আছে। কয় ঘন্টা বলেন? সাত থেকে আট ঘন্টা তাকিয়ে আছে। আর বলতেছে, তার মুরিদ বলতেছে, তার সহকর্মী বলতেছে, তার সহ সহের সাথে যে ব্যক্তি আছে সে বলতেছে, খাদেম বলতেছে, ও আল্লাহর বান্দা জাহাপনা, আপনি কাবার দিকে এত লম্বা টাইম যে চায়া রইছেন, বিরামহীন ভাবে পলকবিহীন ভাবে তাকিয়ে আছেন, লাগাতার তাকাতে তাকাতে আল্লাহর বান্দার চোখ দিয়ে, আল্লাহর বান্দার শরীর দিয়ে রোদের কারণে, উদ্দীপ্ত শিখার কারণে রক্ত ঝরা শুরু হয়ে গেছে ঘামের সাথে।
খাদেম বলছেন, জাহাপনা আপনি তো রক্তাক্ত হয়ে গেলেন, নামাজের সময় হয়ে গেল, আপনি কেমন করে নামাজ পড়বেন? এবার বাদশাহ ধাম বলতেছে, আল্লাহর বান্দা শুনো, দুনিয়ার আলেম মুফতি মুহাদ্দিসদের কাছ থেকে জিজ্ঞেস করো আহত মানুষ কেমন করে নামাজ পড়ে, আমি তেমনি করে নামাজ পড়তে চাই, আমি ঠিক তেমন করে নামাজ পড়বো, কিন্তু কাবাকে আমি দেখা বাদ দেব না। কেননা আল মসজিদু বাইতুল্লাহ, আল কাবা বাইতুল্লাহ, কাবা শরীফ এটা কার ঘর? हर साल में हाजी चला जाए तो मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ही ने मक्का ही में एक काबा बनाया, उस काबा की काबा को मेरी कद को बनाया। सुबहान अल्लाह। ওই কাবা শরীফকে মানুষ লাখো লাখো মানুষেরা দেখতে যায়, দু চোখ দিয়ে একটু দেখে নিজের আত্মার প্রশান্তি ঘটাবে। ওখানে মানুষেরা গিয়ে হজ করে, আর এই বেটা হজও করে নাই এবং বলে যে কাবাই আমার কাছে চলে আসবে। এই মানুষটারে তো কোনোদিন মুসলমান বলা যায় না। যেই মানুষ আল্লাহকে দুনিয়ার মধ্যে দাড়ি ছাড়া দেখে, যেই মানুষ রওজা শরীফকে আবর্জনা যুক্ত দেখে, যেই মানুষ আল্লাহর নবীকে উলঙ্গ অবস্থায় দেখতে পারে, ওর কি ঈমান আছে বলেন? আজকে স্পষ্ট পাথালকান্দি বাজার থেকে আমরা ঘোষণা দিতে যাই, ঘোষণা দিতে চাই, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, রাষ্ট্রের প্রধান যারা আছেন এবং থাকবেন, তাকে কাফের ফতোয়া দিয়ে দৃষ্টান্তমূলক মৃত্যুদণ্ড শাস্তি দিয়ে তাকে মেরে ফেলা দরকার। কারণ মানুষকে সে গোমরা বানাচ্ছে, তার কাছে দীক্ষা শিক্ষা মানুষ কি নেবে, কি নিতেই বা পারে। বাদশাহ আদম এই কাবা শরীফের মধ্যে গেছে, কাবার মধ্যে নামাজ পড়লে কত লাখ? এক রাকাতে এক লাখ, আপনারাই জানেন। তারপরেও এই বেটার কাছে বলে কাবা আসে, অথচ আল্লাহর নবীজি নিজে গিয়া হজ করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার মানুষেরা গিয়া হজ করে, আর ওর কাছেই বলে কাবা আসে। এবং বলে এবং বলে আল্লাহ তাআলা নিজে এবং তার রাসূল মিলে আমার এই যে কাবা শরীফ এবং সবকিছু এসে আল্লাহ নিজে এবং তার রাসূল নিজে মিলে এসে আমার দেওয়ানবাগে মিছিল করে। কই তারা আমার দরবারে চলে আসে, মানুষগুলোর নাম লিস্টি করে যায়। এমন বদমাইশ আর কুখ্যাত আর বিখ্যাত শয়তান আল্লাহর জগতে কোথাও পাওয়া যায় না।
এর কাছে কি আমাদের মুসলিমরা গিয়ে কোনোদিন শিক্ষা দীক্ষা নিতে পারে বলেন? কোনোদিন নিতে পারে না। এজন্য আমরা এই যাবতীয় ভণ্ড পীর যারা আছে এর থেকে বেঁচে থাকব। হক্কানি পীর যথেষ্ট আছে আমাদের দেশে। চরমোনাই পীর সাহেব হুজুর আছে, যাত্রাবাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব আছে, মোহাম্মদপুর মাদ্রাসার মুফতি মনসুরুল হক সাহেব আছে, দেওনা মাদ্রাসার অধ্যক্ষ মিজানুর রহমান সাহেব আছে, উত্তরবঙ্গ জামিল মাদ্রাসার আছে, টাঙ্গাইল মাদ্রাসার মোহতামিম সাহেবরা আছে। সারা বাংলাদেশের বহুত মাদ্রাসাগুলোতে হক্কানি পীর মাশায়েখেরা মানুষদেরকে রাহবরি করে জাহান্নাম থেকে মুক্তির পয়গাম দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? তাহলে এই যাবতীয় ভণ্ড পীরের কাছে কি আমাদের মুসলিম সমাজের যাওয়া কোনোদিন ঠিক হবে বলেন? রাষ্ট্রের কাছে আমাদের শত শত মানুষ, হাজারো মানুষের দাবি, প্রাণের দাবি, যারা এই যাবতীয় কুফরি কথা বলবে এবং কাফের বেঈমানদের মতো, ইহুদি খ্রিস্টানদের মতো দালাল হয়ে যারা কথা বলবে, রাষ্ট্রের পক্ষ থেকে যেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড দিয়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলায় দেওয়া হয়। কারণ তারা মুসলমানদের ঈমান নিয়ে ঈমান নিয়ে খেলা করতেছে। ইব্রাহিম আদম মসজিদের মধ্যে গেছে, খানায় কাবার মধ্যে নামাজ পড়তেছে আর বলতেছে, তাফসীরের রুহুল মানির চার নাম্বার পারায় লেখা আছে, আল্লাহর বান্দা মসজিদের মধ্যে যে বলতেছেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল ইসমা, ও আল্লাহ আমার জীবনের যৌবনের যাবতীয় গুনাহ থেকে আমি মাফ চাই, তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। কাবার ভেতর থেকে আওয়াজ আসতেছে, অদৃশ্যের মাধ্যমে আওয়াজ আসলো, ইন্নান নাসা ইয়াসআলুনা আনিল ইসমা, ও ইব্রাহিম আদহাম, ও আদহাম শুনে রাখো, তামাম দুনিয়ার মানুষ তো কাবার মধ্যে এসে মাপ চায়। সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি সকলকেই মাফ করেই দেন তাহলে ফাআলা মাইয়াতাকাররাম ওয়া ইয়াতাফাদ্দাল, আল্লাহ যদি সবাই রে মাফ করেন তাহলে আল্লাহ রহম করবে কার উপরে, আল্লাহ করম করবেন কার উপরে, কার চোখের পানি দেখবেন আর গুনাহ মাফ করবেন। সুতরাং বোঝা গেল এই কথার দ্বারায় কিছু কিছু মানুষকে আল্লাহ গুনাহ করান এবং তখন যদি তারা আল্লাহর কাছে মাফ চান আল্লাহ তাদের উপর খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। বোঝা গেল কিছু কিছু গুনাহ করার সাথে সাথে যারা মানুষরা তওবা করে এই মানুষরা আল্লাহর কাছে দাম বেশি। এই কাবার ভেতর থেকে অদৃশ্যের আওয়াজ আসে, সেই কাবা শরীফে রাসূলগণ গেছেন, সব পয়গম্বরগণ গেছেন, আর এই বেটার কাছে বলে কাবাই হাজির হয়ে যায়। এজন্য আমরা সকলে চেষ্টা করব এই যাবতীয় ভণ্ড পীর যারা আছে তাদেরকে চিহ্নিত করে কোন এলাকায় যাতে তারা না আসতে পারে। আল্লাহ আমাদের এর উপর আমল করার তৌফিক দান করেন।